আসসালাম আলাইকুম সময় তো যশোর টেবান ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ছোট্ট একটা ভিডিও দেখাবো আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই যে অর্ডার হয়েছে এই কাস্টমার প্রবাসী কাস্টমার বগুলার তো ওনার ভাইয়ের নাম রবুল ইসলাম ওনার এই মালটা ডেলিভারি যাবে তো কাস্টমারও দেখবে অনলাইনে ভিডিওর মাধ্যমে আপনারাও দেখলেন সবাইকে দেখার দেখার উদ্দেশ্য করে আজকে এই ভিডিওটা করা ছোট্ট একটা ভিডিও আপনারা অবশ্যই আহ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের উপকার হবে

অনলি সাত হাজার টাকায় পাচ্ছেন অনলি সাত হাজার টাকায় সাথে সাথে পাচ্ছেন আমরা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে তিরিশ বছরের গ্যারান্টি এবং এবং হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা এবং কেমিক্যাল করা সিজেন করা কাঠের দরজা পাচ্ছেন অনলি সাত হাজার টাকায় এবং দেখেন কত সুন্দর ডিজাইন সবগুলো নিখুঁত ডিজাইন কম্পিউটারে করা আমাদের আসলে এলাকার অনেক মিস্ত্রি ভাইরা আছে গ্রামগঞ্জের মিস্ত্রি ভাইরা আমাদেরকে ফোন দেয় অনলাইন থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে আমাদের সাথে কিছু খারাপ ব্যবহার করে কেন করে যে আপনারা তো কম মধ্যে এত ভালো দেন দেন কি কিনা বিভিন্ন কথা আসলে হান্ড্রেড পার্সেন্ট এটা এবং ঐতিহ্য অবশ্যই মানুষের সবাই আপনারা জানেন যে যশোরের মেগনিকার্ডটা অবশ্যই ভালো এটা অবশ্যই যশোরের মেগনিকার এবং এটা কেমিক্যাল করা বয়েল করা এবং সিজনিং করা এই ডিজাইন সহকারে আমরা তো কম্পিরাইজে এই জন্য দিতে পারি যে এটা আসলে আমরা এখানে ডিজাইন গুলো করি সিএনসি মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে তো কম্পিউটার মাধ্যমে করার কারণে আমাদের খরচটা অনেক কম এসে যায় হাজারের ভিতরে চলে আসে বা এক হাজার বারোশো টাকার মধ্যে চলে আসে কখন ধরে এই ডিজাইনটা যখন গ্রামে মানুষের হাতে করে মিস্ত্রিরা হাতে করে তখন এই ডিজাইনটা দেখা যায় যে তিন হাজার চার হাজার টাকা চলে আসে এবং এই পাল্লাটা তৈরি করি আমরা চায়না মেশিন দিয়ে তা চায়না মেশিন দিয়ে পানের পাল্লা তৈরি করতে আমাদের এক হাজার টাকার ভিতরে আমাদের পাল্লা মজুরি হয়ে যায় আচ্ছা এগুলা তো মনে হাতে খোদাই করলে একটু দাম বেশি পড়বে মনে হয় না হাতে খোদাই করলে তো এটা এই পার্লার শুধু নকশার মজুরির দামই আসবে পাঁচ হাজার টাকা তো এই জন্য আমি সেটাই বুঝাচ্ছি যে যদি এটা পাল্লাটা তৈরি করতে যান হাতে তবে সেখানে আসবে তিন হাজার টাকা নকশাটা করতে আসবে চার হাজার টাকা সাত হাজার টাকা এমনি আসবে শুধু মজুরি আর পক্ষান থেকে আমরা এই পাল্লাটা দিচ্ছি আপনাদেরকে অনলি সাত হাজার টাকায় সাথে সাথে পাচ্ছেন বয়েল কেমিক্যাল সিজনিং এবং গ্রান্টি তিরিশ বছরে তিনি প্রথম গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন অনলি সাত হাজার টাকায় মেঘুনি কাসের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার বয়লিং করা কাঠের দরজা দেখেন কত সুন্দর নিখুঁত দরজা তাহলে আমি মনে হয় বোঝাতে সক্ষম হইলাম যে আমরা কোম্পানিদের মধ্যে কিভাবে দিতে পারি তো সমৃদ্ধ এই ধরনের ডিজাইন বা অন্য কোনো ডিজাইন বা আপনাদের মন মতো যে কোনো ডিজাইন অনলাইন থেকে নামাই ইউটিউব থেকে নামিয়ে গুগল থেকে নামিয়ে আমাদের কাছে দিলে আমরা করে দিতে পারবো যেটা আমাদের নম্বর আছে আমাদের স্ক্রিন উপরে নম্বর থাকবে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে আপনারা ওই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন সাথে সাথে যদি কেউ ঢাকার থেকে আসতে চান মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় দেখবেন বড় করে পাশ দিয়ে বড় করে লেখা থাকবে আমাদের স্ক্রিনে ভিডিও ছবি থাকবে যশোর টিম্বার ফার্নিচার আমাদের বাড়ি যশোরে হওয়ার সুবাদে আমাদের প্রতিষ্ঠানের নাম এটাই এবং আমি আমরা যশোরকে অত্যন্ত ভালোবাসি এবং সেই হিসাবেই আমরা যশোরের ঐতিহ্য ধরি দেখার জন্য যশোরের মেঘনী দিয়ে বেশি পাল্লা তৈরি করে থাকি সাথে সাথে আমাদের কাছে মেহগনি যশোরের মেহগনি চিরঙ্গের গামারি চিরঙ্গের সেগুন বার্মাটিক ইত্যাদি কাঠ গুলো কাট বাংলাদেশের আছে অবশ্যই দরজা নিচ্ছেন এই মানে ডিজাইন আপনারা নিতে পারবেন আরো হাজারো ডিজাইন আছে যেগুলো দেখানো বলা বাহুল্য বা বলেও সম্ভব না দেখেন এখানে আরো ডিজাইন আছে এই ধরনের ডিজাইন নিলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা এই ধরনের ডিজাইন নিতে পারবেন হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের ডিজাইন দরজা আপনারা নিতে পারবেন কত সুন্দর এবং এই দরজাটা আপনারা নিতে চান টাকা এই ধরনের ডিজাইন পারবেন এটা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে এটা কোনো সময় ফাঁকা ফাঁকা হওয়ার সুযোগ নাই যেহেতু ডিপ পাল্লা তো আজকে আর বেশি বাড়াবো না শুধুমাত্র চৌকাটের দেখাই শেষ করবো দেখেন যশোরের মেহগুনি কাঠের বয়ল করা চৌকা তিরিশ বছর গ্যারান্টি সহকারে অনলি দুই হাজার পাঁচশো টাকা দুই হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের চোখে আপনার নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সিজেন করা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সিজেন করা এই কাঠের এবং বয়েল করা কেমিক্যাল করা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে অনলি দুই হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের চোখের আপনারা নিতে পারবেন তা আজকে আর বেশি বাড়াবো না এই পর্যন্ত এখানে শেষ করছি সবাই সবাই জন্য শুভকামনা রইল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ